হ্যালো ফ্রেন্ডস, তা আমি যে আজকে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে শীতকালের আমাদের একটা প্রিয় ফুল, সেটা হচ্ছে পিটুনিয়া। তো এই শীতকালে আমরা যারা বাগান করি তারা প্রত্যেকেই এই পিটুনিয়া গাছ কিন্তু আমরা লাগাই এবং পিটুনিয়া ফুলগুলো যেগুলো আমরা লাগাই সেগুলো কিন্তু অনেক দিন ধরে ফুল দেয়। কিন্তু দেখবেন কিছু কিছু বাড়িতে আমি দেখেছি অনেকের বাড়িতে পিটুনিয়া কিন্তু খুব তাড়াতাড়ি ফুল দেয়, তারপরে দেখবো গাছগুলো কীরকম হলুদ হয়ে যায়। সেই পিটুনিয়ার গাছগুলো যাতে তাড়াতাড়ি হলুদ না হয় এবং তাড়াতাড়ি অনেক দিন যাতে ফুল দেয় সেগুলোর জন্য আমি কী করতে হবে সেগুলো আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো, আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন। তো দেখুন আমার পিটুনিয়া গাছের চেহারাগুলো অবশ্য করেই ভালো করে আগে দেখে নিন। আর যখন আপনারা পিটুনিয়া গাছের কতগুলো টিপস আমি আপনাদের দেব, যেটা হচ্ছে পিটুনিয়া যে আপনারা গাছ লাগাবেন, যারা লাগিয়েও দিয়েছেন তারা যেন যতটা পারবেন ছড়ানো টবে পিটুনিয়া করার চেষ্টা করুন। তো পিটুনিয়া যত ছড়াবেন, ছড়ানো টবে লাগাবেন তত কিন্তু গাছ ছড়াবে। আর অনেক সময় দেখা যায় যে আমরা 8 ইঞ্চির মানে টবগুলোতে লাগিয়ে ফেলি, তো সেগুলোর মুখটা ছড়ানো থাকে না, তখন কিন্তু পিটুনিয়া ফুল অনেক কম হয়। আর ছড়ানো টবে দিলে যত ছড়াবেন গাছগুলো কিন্তু নিচের দিকে ঝুলতে থাকবে, আরও দেখতে সুন্দর লাগবে। দেখুন এই ফুলের সাইজগুলো আপনারা দেখুন কত বড় বড় সাইজ হয়েছে এবং গাছের চেহারাগুলোও ভালো করে লক্ষ্য করুন যে কোনো পোকামাকড়ের কোনো আক্রমণ নেই এবং গাছের পাতাগুলো সতেজ এবং প্রত্যেকটা পাতা একদম সবুজ হয়ে আছে। আর পিটুনিয়া গাছের যে ভুলগুলো আপনারা করবেন না সেটা হচ্ছে পিটুনিয়াতে যে ফুলগুলো শুকিয়ে যাবে, মানে হয়ে গেল এবার শুকিয়ে গেল, এই ফুলগুলো অবশ্য করে গাছে রেখে দেবেন না, তুলে ফেলবেন, তুলে ফেলে দেবেন। তবে কী হবে, আরও ব্রাঞ্চ বেরোবে, আরও আপনারা ফুল পাবেন, কুড়ি পাবেন। দেখুন এই জিনিসগুলো অবশ্য করেই করুন, তবে অনেক দিন ধরে ফুল পাবেন। আর হচ্ছে যে ছোট ছোট পিটুনিয়া গাছে যদি ফুল হতে থাকে সেই ফুলগুলো একদমই নেবেন না, সেটাতেও আপনাদের লক্ষ্য রাখতে হবে। যারা ছোট অবস্থায় ফুল নিয়েছেন তাদের কিন্তু এত ঝাড় হয় না ফুল গাছে, আর যারা ছোটোর থেকে গাছগুলোকে বড় করে তারপরে ফুল নেন তাদের কিন্তু এত ঝাড় হবে যে এরপরে পরবর্তীকালে আর টবের মুখটা দেখা যাবে না। দেখুন ফুলের কালারগুলো কত সুন্দর, আর সব ফুলগুলোও সাইজে খুবই বড় এবং খুব রঙগুলোও খুব উজ্জ্বল, দেখতেই পাচ্ছেন। আর গাছে কুড়ি মানে গুনে শেষ করা যাবে না, এতটাই কুড়ি। আর ভবিষ্যতে এমনও হবে যে 100টার ওপরে কুড়ি চলে আসবে পিটুনিয়া গাছে, একসাথে হয়তো একদিনে 70-80টা করে ফুলও ফুটবে। এই কিছু ভালো পরিচর্যা করলে তবে কিন্তু আপনি ভালো করে ফুলও পাবেন এবং অনেক দিন পর্যন্ত ফুল থাকবে।
এগুলো পিটুনিয়াতে লক্ষ্য রাখতে হবে যে একদম ছোট অবস্থায় ফুল নেবেন না, আর ফুল শুকিয়ে গেলে কেটে কেটে ফেলে দেবেন। আর এটা আরেকটা দেখুন যেটা বলছি, পিটুনিয়া গাছে কিন্তু পরপর প্রতিদিন জল দেবেন না, মাটিটা একটু শুকনো হবে তারপরে জল দেবেন, তবে কিন্তু গাছ বেশি ভালো থাকে। আমার মাটির টবটা দেখুন, টবের মাটিটা দেখুন কতটাই শুকনো হয়ে গেছে। এবার কিন্তু আমি সার দেব, আবার তারপরে জল দেব। কারণ হচ্ছে পিটুনিয়া যে এই যে গাছগুলো পুরো টবটা ভরে থাকছে, তার নিচ মাটিটা কিন্তু ভেজা থাকে, রোদটা অতটা পাচ্ছে না, তো তাই জন্য এর মাটিটা বেশি শুকায় না। তাই পিটুনিয়া গাছে খুব কম পরিমাণে জল দিতে হয়। দেখুন এই মাটিটা এখন শুকিয়েছে, তাই জন্য এবার আমি জল দেব। আর যেদিন আমি জল দেব তখন আমি সেটা প্রতিদিন না, দুদিন পর পরই সার দিয়ে দেবো না। তো এখন আমি আজকে এই সারটা দেবো বলে আমি ভিডিওটা বানাচ্ছি। এবার দেখুন এই গাছের যে মাটিগুলো আমি কি করব, আগে খুঁড়ে নেব। আর তার আগে দেখিয়ে নিই, দেখুন কুড়ি, দেখুন কত কুড়ি গুণে শেষ করা যাবে না, এতটাই পরিমাণ কুড়ি হয়েছে এই গাছগুলোতে প্রত্যেকটাতে। আর যেগুলো ফুল আসেনি সেগুলোও প্রত্যেকটা যে ব্রাঞ্চগুলো বেরিয়েছে মুখগুলোতে একদম আস্তে আস্তে দেখা যাচ্ছে ওখানে কুড়ি আসছে, মানে প্রচুর পরিমাণে কুড়ি আসছে। আর যে পিটুনিয়ার ফুলগুলোও এত সুন্দর দেখতে, মনে হচ্ছে পুরো গোলাপ ফুল হয়ে আছে। এই পিটুনিয়াটা দেখে মনে হবে যে গোলাপ ফুল, অনেক সময় বোঝাই যাচ্ছে না যে এটা পিটুনিয়া ফুল, এতটাই সুন্দর দেখতে হয়েছে এই ফুলটা। আর দেখুন চন্দ্রমল্লিকাতে কি করি আমরা, কিন্তু একবার ফুল হয়ে গেলে আর কিন্তু সার দিই না, কিন্তু পিটুনিয়া গাছে কিন্তু আপনি ফুল হলেও সার দিতে পারবেন। তার কারণ আমরা যে পিটুনিয়া শুকিয়ে যাওয়া ফুলগুলো কেটে ফেলছি, সেখান থেকে কি হবে, ব্রাঞ্চ বেরোবে, আবার ফুল হবে। তাই জন্য আমাদের পিটুনিয়া গাছে ফুল হলেও সার দিতে হবে। আর এই দেখুন পিটুনিয়া গাছের মাটিটা বেশি কিন্তু খোঁড়া যাবে না, তার কারণ ওপর পর্যন্ত শিকড় একদম থেকে যায়, তাই জন্য বেশি যত খুঁড়বেন গাছের শিকড় আঘাত পাবে। তাই জন্য আমি একদম দেখুন খুব অল্প পরিমাণ জায়গা আমি মাটিটা খুঁড়ছি, যাতে সারটা দিলে একটু ভেতর দিকে যায়, বেশি মাটি খোঁড়া যাবে না, একদম ওপর পর্যন্ত শিকড় আছে। আর তো পিটুনিয়া চন্দ্রমল্লিকার মতো কিন্তু চন্দ্রমল্লিকা একবার ফুল হয়ে গেলে আর সেকেন্ডবার ওখান থেকে ব্রাঞ্চও বেরোবে না, কুড়িও হবে না। তাই জন্য চন্দ্রমল্লিকায় যখন ফুল ফুটে যায় আমরা কিন্তু আর সার দিই না, কিন্তু পিটুনিয়া গাছে সেটা করতে পারবেন, সারটা দিতে পারবেন। এটা মাথায় রাখবেন যে একবার ফুল হয়ে গেল বলে সার দেবেন না, সেটা দিতে থাকুন, তবে কিন্তু অনেক দিন পর পর দেবেন, বাদে মানে একদম ঘন ঘন দেবেন না, তবে গাছ খারাপ হবে। কিন্তু একটু বাদ বাদ মাঝে মাঝে দিয়ে দেবেন। আমি যে সারগুলো দিচ্ছি সেগুলোতে কিন্তু উপকার পাবেন। আর এই যে শীতের ফুলগুলো, এগুলোও তাই, আপনি যদি যেগুলো দেখুন আমরা ড্যান্থাসের, এগুলো ফুলগুলো হয়ে গেলেও আমরা কি করি, কেটে ফেলে দিই ওই জায়গাটা, ওইখান থেকে কিন্তু নতুন ব্রাঞ্চ হয়। প্রায় প্যানজিও তাই নতুন ব্রাঞ্চ বেরোয়, তাই জন্য এগুলো ফুল হয়ে যাওয়ার পরেও আপনি সার দিতে পারবেন। এবার দেখুন আমি কি সার দিচ্ছি। আমি কিন্তু এখানে 3 রকমের সার দেবো, তো আপনারা দেখতে থাকুন। তো এই গাছটাতে এখন আপাতত আমি আজকে সারটা দেবো না, পুরো ভরে আছে, আমি দেবো পরে দেবো।
তো আজকে আমি যে গাছগুলোতে দিচ্ছি সেটা দেখে নিন, এগুলোতে কুড়ি আসেনি, তাই এতটা পরিমাণ আমি পটাশ দিলাম প্রথমে। অবশ্য করে এই সময় এই সারগুলো দিন, দেখবেন গাছের প্রচুর কুড়ি আর ফুল ফুটবে। তারপরে দেখুন ওইখানেই আমি ওই মাটিটার মধ্যে দেখুন এই পটাশের ওপরে আমি দিলাম সুপার ফসফেট দিয়ে দিলাম। এবার আমি যে সারটা দিচ্ছি দেখুন, এটা হচ্ছে কটা ডিএপির দানা। এই কটা অল্প কটা দেবেন, কটা ডিএপির দানা দিয়ে দেবেন। তো একসাথে আমি কী কী দিলাম, পটাশ, ডিএপি আর সুপার ফসফেট, এই তিনটে সার মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি। এতে কী হবে, গাছের গ্রোথও ভালো হবে আর অসংখ্য পরিমাণে কুড়িও আসবে, পাতাগুলোও সবুজ থাকবে। এই জিনিসগুলো, এই তিনটে সার আপনারা মিশিয়ে দিয়ে দিন পিটুনিয়া গাছে। তারপরে আপনারা পরবর্তীকালে আপনাদের গাছের যে কী রেজাল্ট পেয়েছেন সেটাও দেখতে পাবেন। 7 দিনের মধ্যে আপনারা এর ফলটা পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা গাছে দিয়ে দিচ্ছি যেগুলোতে এখনও কুড়ি আসেনি। আর যেটাতে ফুল হয়ে গেছে সেটাতে আপনারা একটু গ্যাপে গ্যাপে দেবেন, আর যেগুলোতে কুড়ি আসেনি সেটা আপনারা 7 দিনের মাথায় দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এই জিনিসগুলো করুন, দেখবেন আপনার গাছ খুব ভালো হবে, ফুল হবে অনেক। ভিডিওটা আপনারা অবশ্য করেই দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এবারে আমরা যখন সার দিয়ে ফেলেছি, এবার তো সঙ্গে সঙ্গে জলও দিতে হবে। আর যতটা পারবেন সারটা সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন, বিকেলে না দেওয়াটাই ভালো। বিকেলবেলায় এবং সারটা আমি অতটা অন্তত দিই না, আমি বেশিরভাগ সময় সকালের দিকেই দিই। দেখুন এখন সকালবেলাটাই আছে। তো আমি এখানে ভিডিওটা শেষ করব। Bye bye, take care.